কুম্ভ রাশিতে তিন বন্ধু একসাথে সঞ্চার করবে, রাহু শুক্র এবং বুধ। আর এই তিন বন্ধুর একত্র অবস্থান মিথুন রাশির কপাল খুলবে, এ বিষয়ে কিন্তু কোনোরূপ ডাউট নেই। নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। কুম্ভ রাশি কালপুরুষের একাদশতম রাশি এবং মিথুন রাশি থেকে দেখলে নয় নম্বর ঘরে এই তিন বন্ধুর একত্রে অবস্থান তৈরি হয়ে রয়েছে। আপনার রাশি বা লগ্ন যদি হয় মিথুন, সেক্ষেত্রে জীবনের কোন কোন ক্ষেত্রে আপনার প্রাপ্তির পরিমাণ সেটি বাড়তে যাচ্ছে আর কোন কোন ক্ষেত্রে সামান্য সতর্কতা অবলম্বন করে চলতে হবে, এই বিষয়টি এই ভিডিওতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতে শুরু করছেন শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করার সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবেন। চলে আসবো মূল আলোচনায়। দেখুন, এই গ্রহযোগটি তৈরি হবে ফেব্রুয়ারি মাসের ছ তারিখ থেকে এবং ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই গ্রহযোগটি থাকছে। সুতরাং সবচেয়ে প্রথমেই যে জায়গায় আপনার পজিটিভ ইম্প্যাক্ট আসবে সেই জায়গাটি হচ্ছে সৌভাগ্য বৃদ্ধি। এই যে সৌভাগ্য বৃদ্ধি, তার কারণ হচ্ছে আপনার রাশির অধিপতি গ্রহ সে কিন্তু আপনার ভাগ্যস্থানে চলে যাচ্ছে। প্রত্যেকেই স্বীকার করবেন, শুধুমাত্র পরিশ্রম করলে যথার্থ সফলতা আসে না। আপনি কন্টিনিউ পরিশ্রম করছেন, একটা স্টেজ পর্যন্ত সাকসেস পাবেন, কিন্তু একটা স্টেজের উপরের অংশে যখন আপনি উঠতে চাইবেন তখন পরিশ্রমের সাথে সাথে লাক, এই বিষয়টি আপনার প্রয়োজন হবে। আর মিথুন রাশির জন্য ফেব্রুয়ারি মাসের ছ তারিখের পর থেকে এই জায়গাটি অত্যন্ত স্ট্রং তৈরি হতে যাচ্ছে। সুতরাং যারা একটুর জন্য ভাগ্যের সহায়তা পাচ্ছেন না, সেটি বাড়িতে হতে পারে, অফিসে হতে পারে, ব্যবসা ক্ষেত্রে হতে পারে, এই সমস্ত জায়গায় লাক আপনাদের সাথ দেবে। পরিশ্রমের সাথে সাথে ভাগ্য সাথ দেওয়ায় আপনার সার্বিক সাকসেস সেটা কিন্তু ফেব্রুয়ারি মাসে আপনারা আশা করতে পারেন। দুই নম্বর যে জায়গায় আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে আপনার উচ্চ শিক্ষার ক্ষেত্র। যারা দেশে বা বিদেশে উচ্চ শিক্ষা নিতে চাইছেন বা বর্তমানে উচ্চ শিক্ষার সাথে যুক্ত হয়ে রয়েছেন, তারা কিন্তু এখন অনেক বেশি ফোকাসড থাকতে পারবেন। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাঝে মাঝে আমাদের কনসেন্ট্রেশন সেটা কিন্তু নষ্ট হয়। আমাদের লক্ষ্য স্থির রেখে এগিয়ে চলার পথে কখনো কখনো বিভিন্ন ধরনের অবস্ট্রাকেল, বাধা বিপত্তি এগুলো চলে আসে। কিন্তু এখন সেই গ্রহ যোগ তৈরি হয়ে রয়েছে, যখন আপনি ফুল ফোকাসড হয়ে আপনার শিক্ষার প্রতি আগ্রহান্বিত হয়ে থাকতে পারবেন। এটা কিন্তু আখেরে আপনাকে ভালো রেজাল্ট দেবে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। তিন নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন সেটি হচ্ছে যারা কোনো দূরে চাকরি করছেন তারা কিন্তু ট্রান্সফার পাওয়ার জায়গা সেটি তৈরি হয়ে রয়েছে। কর্মক্ষেত্রে পরিবর্তন এটি কিন্তু হওয়ার জায়গা সেটি তৈরি হয়ে রয়েছে। কারণ দশমের দ্বাদশ হচ্ছে আপনার নবম ভাব। সুতরাং আপনি হয়তো অনেক দূরে চাকরি করছেন, আপনি কাছে চলে এলেন, এই ধরনের ঘটনা ঘটতে পারে। আবার আপনি কাছে চাকরি করছেন, আপনার অনেক দূরে ট্রান্সফার হয়ে গেল, এই ধরনের ঘটনা সেটিও ঘটতে পারে। কর্মক্ষেত্র পরিবর্তন তার যোগ সেটি কিন্তু বর্তমানে স্ট্রংলি দেখতে পাওয়া যায়। তবে এই যে আপনার কর্মক্ষেত্র পরিবর্তন, এই পরিবর্তন আপনার পক্ষে থাকবে এটি বলা যায়। চার নম্বর যে পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা আপনার তৈরি হয়ে রয়েছে, সেই জায়গাটি হচ্ছে আপনার আধ্যাত্মিক ঝোঁক, এই বিষয়টি কিন্তু বৃদ্ধি পেতে পারে। ধর্মীয় আচার আচরণের প্রতি আসক্তি, এই বিষয়টি কিন্তু হঠাৎ করেই আপনি উপলব্ধি করতে পারেন। পূজা পাঠ, যোগব্যায়াম, মেডিটেশন, ধর্মীয় জ্ঞান অর্জনের প্রতি আগ্রহ, সেটি কিন্তু ডেফিনেটলি আপনাদের বৃদ্ধি পেতে যাচ্ছে। একই রকমভাবে কোনো তীর্থ ভ্রমণের সুযোগ সেটাও আপনার সামনে চলে আসতে পারে। এই জায়গায় একটা কথা বলে রাখি, বর্তমান সময়ে আপনাদের নৈতিক চরিত্র সেটা কিন্তু মজবুত হবে। তাই যে কোনো ধরনের যোগ ব্যায়াম, মেডিটেশন যদি আপনারা এই সময় থেকে শুরু করেন, সেক্ষেত্রে কিন্তু এটাকে আপনারা দীর্ঘদিন ধরে রাখতে পারবেন, এটা বলা যেতে পারে। পাঁচ নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন, সেই জায়গাটি হচ্ছে প্রেমের ক্ষেত্রে মধুরতা, এই বিষয়টি কিন্তু আপনাদের চলে আসতে পারে। স্বাভাবিক অর্থে শুক্রকে প্রেমের গ্রহ বলা হয়, আর মিথুন রাশির সাপেক্ষে শুক্রের মূল ত্রিকোণ রাশি হচ্ছে তুলা, অর্থাৎ পঞ্চম ভাব। পঞ্চম ভাব থেকেই প্রেম এই বিষয়টির বিচার হয়। প্রেমের ক্ষেত্রে স্থিরতা এই বিষয়টি আসতে চলেছে। অনেকেরই এইরূপ রয়েছে মিথুন রাশির, যাদের প্রেমজ জীবনে একটা ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে দিয়ে বর্তমান সময়ে যাচ্ছেন। কিন্তু ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখের পর থেকে আপনাদের জীবনে প্রবলেমের মাত্রা সেটি মিনিমাইজ হতে যাচ্ছে। অ্যাকচুয়ালি সমস্যা কোথায়, আদৌ কোনো সমস্যা আছে নাকি সেটা শুধুমাত্র আপনাদের ভ্রম, এটি কিন্তু আপনাদের সামনে পরিষ্কার হতে যাচ্ছে। তাহলে বলা যেতে পারে প্রেমের ক্ষেত্রে এই যোগ সেটি কিন্তু যথেষ্টই ফ্রুটফুল, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। সিঙ্গেলদের জন্য কিন্তু নতুন পার্টনার পেয়ে যাওয়ার প্রবাবিলিটি সেটা ফেব্রুয়ারি মাসের ছ তারিখের পর থেকে ইনক্রিজ হতে যাচ্ছে। এই জায়গাতে একটা কথা বলে রাখবো, দাম্পত্য জীবনেও মধুরতা এই বিষয়টি কিন্তু আসতে পারে। দাম্পত্য জীবনে মধুরতা নিয়ে আসবে শুক্র। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শুক্র যদি স্ট্রংলি রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের মধ্যে যদি মিসবিহেভিয়ার রয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং রয়েছে, পরস্পর পরস্পরের প্রতি কোনো না কোনো কারণ নিয়ে সন্দেহ রয়েছে, সেই জায়গায় কিন্তু সন্দেহ কেন তার একটা প্রপার কারণ আপনাদের সামনে উন্মোচিত হবে। সুতরাং আপনি যদি কোনো ইলিগাল রিলেশনশিপের মধ্যে জড়িয়ে রয়েছেন, তাহলে কিন্তু সেটি এখন প্রকাশ পাওয়ার জায়গা সেটি তৈরি হয়ে রয়েছে।
যারা ইনভেস্ট করতে চাইছেন তাদের জন্য কিন্তু বর্তমান সময়টি একেবারে উপযুক্ত, কারণ ভাগ্যস্থানে আপনার লগ্নপতি সে অবস্থান করে রয়েছে এবং শুক্র সেও অবস্থান করে রয়েছে। পঞ্চম ভাব থেকে কিন্তু ইনভেস্ট এই বিষয়টির বিচার করে থাকি। সুতরাং bank, post office, mutual fund, S I P, share market এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত বা এই সমস্ত জায়গায় যারা ইনভেস্ট করতে চাইছেন তাদের জন্য কিন্তু একদম উপযুক্ত সময় ফেব্রুয়ারি মাসের ছ তারিখের পর থেকে শুরু হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু চেষ্টা করতে পারেন এখন আপনাদের ফান্ডিং চুজ করার ক্ষেত্রে সঠিক দিক নির্দেশ সেটা আপনারা নির্ধারণ করতে পারবেন। ছয় নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে আপনার কেরিয়ারের ক্ষেত্রে আপনার বাবার হান্ড্রেড পারসেন্ট সহযোগ, এই বিষয়টি কিন্তু তৈরি হতে যাচ্ছে। প্রচুর এইরূপ মানুষ রয়েছেন যারা ব্যবসা করতে চান, কিন্তু ব্যবসা করার জন্য অর্থের প্রয়োজন, আর সেই অর্থ আপনার বাবার কাছে বা নিকট আত্মীয় পরিজনদের কাছে রয়েছে, কিন্তু আপনি সঠিকভাবে আপনার বাবাকে কনভিন্স করতে পারছেন না। এইরূপ পরিস্থিতির মধ্যে যারা রয়েছেন তারা কিন্তু এখন আপনার বাবাকে বা নিকট আত্মীয়দেরকে কনভিন্স করতে পারবেন ফান্ডিং আপনাকে দেবার জন্য। তাহলে যারা ব্যবসা করতে চাইছেন ফেব্রুয়ারি মাসের ছ তারিখের পর থেকে আপনারা পুনরায় চেষ্টা করুন ফান্ডিং জোগাড় করার জন্য। এক্ষেত্রে কিন্তু আপনার বাবা আপনাকে যথেষ্ট হেল্প করতে পারে, গ্রহ যোগ যেভাবে তৈরি হয়ে রয়েছে। সাত নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে নতুন কোনো প্রফেশনের সাথে যুক্ত হওয়ার প্রবাবিলিটি সেটা আপনাদের তৈরি হতে পারে। নতুন বলতে আপনি কোনো একটি প্রফেশনের সাথে যুক্ত হয়ে রয়েছে, তার সাথে সাইড ইনকাম, এটি কিন্তু রাহু বুধ শুক্র এই তিন বন্ধুর একত্রীকরণের ফলে আপনার সামনে উন্মোচিত হতে পারে। সুতরাং চোখ কান এগুলি আপনাদেরকে খোলা রাখতে হবে। আপনি চাকরি করছেন কিন্তু আপনার হাতে তিন ঘন্টা চার ঘন্টা সময় রয়েছে, বাট আপনি একটা এমন কোনো ব্যবসা করেন যেখানে আপনাকে ফুল টাইম দিতে হয় না, আপনার হাতে তিন চার ঘন্টা টাইম রয়েছে, এইরূপ যদি আছে সেক্ষেত্রে কিন্তু এই সময়টাকে কাজে লাগান, এই সময়টাকে ঠিকঠাক ফোকাস করুন, দেখবেন নতুন কোনো অর্থ উপার্জনের সুযোগ সেটি আপনার সামনে রয়েছে, সেই সুযোগকে কাজে লাগাতে হবে। ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে এই তিনটি গ্রহের অবস্থান কীরূপ রয়েছে, এই তিনটি গ্রহের দশা অন্তর্দশার মধ্যে দিয়ে যাচ্ছেন কি না, এগুলিও ইম্পর্টেন্ট। কিন্তু এটা আমি বলবো এই সময়টি আপনাদের অনুকূলে রয়েছে, সুতরাং নতুন কোনো সিদ্ধান্ত নিতে চাইলে এই সময়ে নিন, সেটা আপনাদের পক্ষে থাকবে। আট নম্বর যে পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন সেই পজিটিভ জায়গাটি হচ্ছে ইন্টারনেটকে কাজে লাগিয়ে আপনি আপনার কাজকে সহজ করে ফেলতে পারেন। আপনি ব্যবসা করছেন, ব্যবসার পরিস্থিতি ভালো নয়, কিন্তু এখন ডিজিটালাইজেশন করতে পারেন, নতুন নতুন মডেল ব্যবসা ক্ষেত্রে নিয়ে আসতে পারেন, নতুনভাবে আপনার ব্যবসাকে অ্যাড দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত করতে পারেন। আর এই কাজে কিন্তু রাহু শুক্র বুধ এই তিন গ্রহের যুগলবন্দি আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। নয় নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে আপনার বাবার হঠাৎ করে কর্মক্ষেত্রে পজিটিভ পরিবর্তন বা পদোন্নতি হয়ে গেল, এই ধরনের ঘটনাও কিন্তু আপনার জীবনে ঘটতে পারে। দশ নম্বর, বর্তমানে কিন্তু আপনি অনেক বেশি অ্যাট্রাকটিভ এই বিষয়টি হয়ে উঠতে পারেন। আপনার পার্সোনালিটির প্রতি আপনি যথেষ্ট সজাগ থাকবেন, আখেরে এটা কিন্তু আপনাকে ইন ফিউচার পজিটিভ রেজাল্ট দেবে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু শুক্র বুধ অত্যন্ত অশুভ অবস্থায় থাকে, তাহলে কিন্তু আপনি মিথ্যার আশ্রয় নিতে পারেন। আপনি আপনার বাবা বা নিকট আত্মীয়দেরকে ভুল বুঝিয়ে অর্থ হাতিয়ে নিতে পারেন, এই কথাটি আমি বললাম। তবে এই জায়গা থেকে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। প্রেমের ক্ষেত্রে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং এটা হতে পারে। আপনি প্রেমের ক্ষেত্রে বিশ্বাসযোগ্যতা ধরে রাখতে পারছেন না, এই ধরনের ঘটনাও কিন্তু আপনার জীবনের সাথে ঘটতে পারে। হঠাৎ করে বাবার শরীর খারাপ, এই ধরনের সমস্যা সেটিও আপনার চলে আসতে পারে। আধ্যাত্মিক উন্নতির রাস্তা যেমন তৈরি করতে পারে, একই রকমভাবে মানুষকে ভুল বুঝিয়ে অর্থ উপার্জনের চেষ্টা সেটিও আপনি করে ফেলতে পারেন। এই ধরনের নেগেটিভ ইম্প্যাক্ট সেটি কিন্তু আপনার জীবনে এই গ্রহযোগের ফলে তৈরি হতে পারে। সুতরাং আপনাকে একটু সজাগ থাকতে হবে, কোনটা ঠিক কোনটা ভুল এটাকে উপলব্ধি করতে হবে এবং আপনার যা ক্যারেক্টারিস্টিক কোয়ালিটি সেটাকে মেনটেন করার চেষ্টা সেটি আপনাকে করতে হবে। এগুলি যদি আপনি ফলো করেন সেক্ষেত্রে কিন্তু রাহু শুক্র বুধের এই যে যুগলবন্দি আপনাকে যথেষ্ট পজিটিভ রেজাল্ট দেবে, এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করব। ব্যক্তিগতভাবে কেউ নিজেদের জন্মকুণ্ডলী বিচার করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।